প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য নবম অধ্যায় এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রনি তার মামা নয় বছর পর বিদেশ থেকে তাদের বাড়িতে বেড়াতে এসেছেন। তিনি বিমানবন্দর থেকে আসার পথে রাস্তার পাশে বিভিন্ন দেয়ালে নানা ধরনের ছবি, কার্টুন, পোস্টার সহ অনেক রকম লেখা দেখেছেন। এগুলো দেখে তিনি ভাবলেন, দেশে না এলে দুই হাজার চব্বিশের আন্দোলন সম্পর্কে কখনোই এতটা স্পষ্ট ধারণা পাওয়া যেত না। রনি তার মামাকে জানায়, এগুলো যারা সৃষ্টি করেছেন তাদের অনেককেই স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ কেউ শহীদও হয়েছেন। প্রথম প্রশ্ন, উনিশশো একাত্তর সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারটির বিষয়বস্তু কি ছিল? দ্বিতীয় প্রশ্ন, একটি বাক্য কিভাবে হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের দেয়ালে চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মের তুলনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকের কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় আংশিক ভাব ধারণ করে, বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল উনিশশো একাত্তর সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয়বস্তু কি ছিল? উনিশশো একাত্তর সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয়বস্তু ছিল সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী। দ্বিতীয় প্রশ্ন ছিল একটি বাক্য কিভাবে হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে? উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের আগে দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে শিরোনামে একটি ব্যঙ্গচিত্র এঁকেছিলেন পটুয়া কামরুল হাসান। সেটা তখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল। একটি ছবি আর একটি মাত্র বাক্য দেশের মানুষের জন্য অসাধারণ প্রেরণার উৎস হয়ে উঠেছিল, যার পরিপ্রেক্ষিতে উনিশশো নব্বই সালে স্বৈরাচার সরকারের পতন হয়। এভাবেই একটি বাক্য হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের দেয়ালে চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলোর তুলনা করো। উদ্দীপকের দেয়ালের চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলোর যথেষ্ট মিল লক্ষণীয়। কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় আলোচিত হয়েছে, শাসক শ্রেণী যখন স্বৈরাচারী হয়ে ওঠে তখন সকল শ্রেণী মানুষের মতো চিত্রশিল্পীদের মনেও বিদ্রোহ জাগে। জনতার সঙ্গে মিছিল সমাবেশ যোগ দেওয়ার পাশাপাশি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের আঁকার মাধ্যমে তারা গণ আন্দোলনে অংশগ্রহণ করেন। তাদের এ সকল চিত্রকর্ম আন্দোলনের শক্তি যোগায় এবং মানুষকে সামাজিক অসঙ্গতির বিরুদ্ধে প্রতিরোধের চেতনায় উজ্জীবিত করে তোলে। উদ্দীপকে রনির মামা বিমানবন্দর থেকে আসার পথে রাস্তার পাশের বিভিন্ন দেয়ালে নানা ধরনের ছবি, কার্টুন, পোস্টার সহ অনেক রকম লেখা দেখেছেন। এসবই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সময় আঁকা হয়েছে। কার্টুন, ব্যঙ্গচিত্র আর পোস্টারের মিমের মধ্য দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলা সম্ভব হয়েছিল। সারা দেশের দেয়াল জুড়ে আঁকা অসংখ্য গ্রাফিতি হয়ে উঠেছিল প্রতিবাদের ভাষা। সুতরাং বলা যায়, উদ্দীপকের দেয়ালের কর্ম চিত্রকর্ম এবং কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলো একই ধারণা প্রদান করে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা রচনার আংশিক ভাব ধারণ করে, বিশ্লেষণ করো। উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনার আংশিক ভাব ধারণ করে, বক্তব্যটি সঠিক। কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা রচনায় বলা হয়েছে, বাংলাদেশের নিকট ইতিহাসে তিনটি গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। প্রথমটি উনিশশো উনসত্তর সালে, দ্বিতীয়টি উনিশশো নব্বই সালে এবং তৃতীয়টি দুই হাজার চব্বিশ সালে। প্রতিটি আন্দোলনে শিল্পীরা শৈল্পিক কর্মকাণ্ডের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। গণ আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারা বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছেন। চিত্রশিল্পীদের এসব সৃষ্টি ইতিহাসের স্মৃতি যেমন ধরে রাখবে, তেমনি ভবিষ্যতের সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রেরণা হিসেবেও কাজ করবে। উদ্দীপকে রনির মামা বিদেশ থেকে আসার সময় বিমানবন্দর থেকে আসার পথে রাস্তার পাশে বিভিন্ন দেয়ালে নানা রকমের ছবি, কার্টুন, পোস্টার সহ অনেক রকম লেখা দেখেছেন। এগুলো দেখে তিনি ভাবলেন, দেশে না এলে দুই হাজার চব্বিশের আন্দোলনের সম্পর্কে কখনোই এতটা স্পষ্ট ধারণা পাওয়া যেত না। কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনার মধ্য দিয়ে ব্যাপকভাবে ব্যাখ্যা করা হয়নি।
সুতরাং বলা যায় উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার ভাষা রচনায় আংশিক ভাব ধারণ করে। বক্তব্যটি যথার্থ এবং সঠিক। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।